নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের জৌগ্রাম ও আঝাপুর অঞ্চলে বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হল। প্রসঙ্গত, দলের নির্দেশে জামালপুর ব্লকের প্রতিটি অঞ্চলেই করা হচ্ছে বিজয়া সম্মেলনী। চলবে ১৬ই অক্টোবর পর্যন্ত। এই বিজয়া সম্মেলনীতে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি, যুব সভাপতি উত্তম হাজারী, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তবারক আলী মণ্ডল, মহিলা নেত্রী কল্পনা সাঁতরা, দুই প্রধান মল্লিকা মণ্ডল ও কাশীনাথ হেমব্রম, দুই অঞ্চল সভাপতি মৃদুলকান্তি মণ্ডল ও প্রতাপ রক্ষিত সহ অন্যান্যরা। দুটি জায়গাতেই প্রচুর সংখ্যায় তৃণমূল কর্মী সমর্থকরা উপস্থিত হয়েছিলেন।
দিদিকে দেবেন, তাহলে দিদিকে যে দেবেন কি কারণে দেবেন? কিছু কারণ আছে।
মেহমুদ খান বলেন, দলীয় কর্মীরাই দলের সম্পদ। কর্মীরা আছেন বলেই আজ তারা আছেন। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী সারা রাজ্য উন্নয়নের জোয়ার এনেছেন। রাজ্যের প্রতিটি মানুষের উপকৃত হচ্ছেন এর দ্বারা।
সিপিএমও দেখেননি, দেখেছেন কি যে আমি বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আমার কাছে একটা প্রতিবন্ধী সন্তানও তারও মা ভালোবাসা সমান করে আমার দেওয়া উচিত। সেই ভালোবাসা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া ভারতবর্ষের মুখে কোন রাজ্যে এখন পর্যন্ত কোনো মুখ্যমন্ত্রী এই কাজ কিন্তু করেননি। একটা সময় দেখেছিলেন আমরা ডুকরে ডুকরে আমরা কেঁদে ঘরের ভেতরে, ঘরের ভেতরে আমার মা ছটফট করছে, বলছে বাবা আমার পেটে খুব যন্ত্রণা হচ্ছে।
বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্যের কাজ করে চলেছেন তার সুফল আমরা সবাই ভোগ করছি। রাজ্যের এমন কোনো পরিবার নেই যারা মুখ্যমন্ত্রীর কোনো প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। তাই আগামী বিধানসভা ভোটে দলের প্রার্থীকে এখান থেকে জিতিয়ে মুখ্যমন্ত্রীকে উপহার দিতে হবে, সেই লক্ষ্যেই এগিয়ে যেতে হবে।
করার জন্য বলেছেন, আমরা সেইভাবে দলের পক্ষ থেকেও আমরা সেই শুভেচ্ছা বিনিময় করছি। কারণ তৃণমূল কংগ্রেস একটা রাজনৈতিক দল, সারা বছর যেমন মিটিং মিছিল করে, বিভিন্ন সামাজিক কাজের সঙ্গেও যুক্ত থাকেন। সেই জায়গায় আমরা আজকে সেই শুভেচ্ছা বিনিময় করছি।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।